নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. বাংলায় যে অনাচার অত্যাচার হচ্ছে, এটা বাংলার মানুষ অনেকেই জানে, সবাই বুঝে গেছে। কিন্তু এই বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি এবং ভিডিও করতে এসেছি, এই বিষয়টা আপনারা বাংলার যে জনগণ আছে একটু ভেবে দেখবেন যে বিষয়টা নিয়ে আমি যে কথাগুলো বলছি তার কতটুকু গুরুত্ব আছে জানি না, কিন্তু আমরা জানি পুলিশ প্রশাসন এদের একটা ট্রেনিং প্রয়োজন হয়, এদের একটা শপথের প্রয়োজন হয়। সেখানে দাঁড়িয়ে এই যে সিভিক পুলিশ নিয়োগ করা হলো, যেভাবে তাদের অত্যাচার দিনের পর দিন বেড়ে গেল, কোর্টের নির্দেশ থাকাকালীনও সেইভাবে তাদের ব্যবহার করা হচ্ছে না। আমি প্রশ্ন রাখব, সভ্য সমাজে যারা আমাদের বাংলায় যারা বুদ্ধিজীবী আছে তাদের কাছেও প্রশ্ন করব যে বর্তমান পরিস্থিতিতে এই সামান্য 7-8 হাজার টাকা বেতন কি 9,000 টাকা বেতনে একটা মানুষের জীবন যাপন করা যায় কিনা। আমি জানি পুলিশের যে শূন্য পদটা সেটা পূরণ করানোর জন্য এবং ভোট রাজনীতির জন্য এটাকে সিভিকের চাকরিটা দেওয়া হয়েছে। এটা অবশ্যই কেন বলবো, আমি যদি সরকারি চাকরি করি তাহলে সরকারের দিকে আমার থাকতে হবে। সেখানে এই সিভিকরা যেভাবে অর্থ সঞ্চয় করছে এবং ইনকাম করছে, এটা একদিক থেকে বিবেচনা করুন, কিন্তু তাদের কোনো ভুল নেই। কারণ আপনার বাড়িতে যদি একটা বিড়াল কুকুর পোষেন, তারও আহারের প্রয়োজন হয়। আহারের জন্য, সংসার বাঁচানোর জন্য এরা হয়তোবা আমার সাধারণ জ্ঞানে এইভাবে চাঁদা তুলছে, জুলুম করছে। কিন্তু আমার একটা প্রশ্ন সিভিক পুলিশের দিকে, যে আপনাদের এই যে মারধর করা, সেটা হয়তোবা আপনাদের উচিত নয়। কারণ আপনারা যেখানে সাধারণ জনগণকে সুযোগ সুবিধা দেবেন, নিরাপত্তা দেবেন, সেখানে যদি আপনাদের অত্যাচার বেড়ে যায় তাহলে বাংলার জনগণ কোথায় যাবে? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। চলেন সিভিক পুলিশের অত্যাচারের নমুনা।
প্রাথমিক চিকিৎসা করার পর থানায় অভিযোগ চালকের। রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পয়েন্টের ঘটনা এই মুহূর্তে দেখাচ্ছে সেই ভিডিও।
তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। করা আছে এখানে, এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
সবাই কে ধাক্কা মারিছে?
এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি? গাড়ির কাগজ ফেলাছে, এই গাড়িটা দেখে নাও। তিনটা সিভিলে মেরেছে এটা। এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ?
সেই সময়ের ভিডিও ভাইরাল হয়েছে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ির চালককে মারধর করছে তিনজন সিভিক ভলান্টিয়ার, সিভিকের দাদাগিরির ছবি প্রকাশ্যে। আর এই ঘটনায় গাড়ির চালক এবং খালাসি কি বলছেন শোনাবো।
জবরদস্তি করে
সবাই গাড়িতে ছিলাম, আমাদের আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল?
সিভিক মাংছে।
দাবি কেন করছিল?
তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। আমাদেরকে টেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় টেনে, গাড়ি থেকে টেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা।
গাড়ি থেকে টেনে হিচড়ে মারধর করেছে আপনাকে?
গাড়ি থেকে টেনে হিচড়ে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাতটা তুলে?
হ্যাঁ, বরাবর সব হপ্তায়, সব হপ্তায়, সব দিন এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছে যে আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে।
কিন্তু ভয়ঙ্কর অভিযোগ যে 500 টাকা 1000 টাকা দেওয়া লাগবে। আমরা বাংলার জনগণের কাছে প্রশ্ন রাখতে চাই যে ভিডিও যেটা দেখা গেছে যে কোনো গাড়ির কাগজপত্র ফেল নেই, তাহলে সিভিকের এই দাদাগিরি কোথা থেকে আসে, কার মদতে আসে? প্রশ্ন তো বাংলার জনগণের কাছে রেখেই যেতে পারি। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই সমস্ত অত্যাচারের থেকে মুক্তি কবে পাবো, বাংলার জনগণের কাছে প্রশ্ন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. নমস্কার, টাটা।
मैडम।
When, sorry, sorry.